মুর্শিদাবাদে ফের আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার দুই। গতকাল রাতে গোপন সূত্রের খবরে কান্দি থানার পুলিশের একটি দল হিজল গ্রাম পঞ্চায়েতের বাগআচড়া নিমতলা ঢালে একটি অভিযান চালালে কুদ্দুস শেখ ও এনামুল শেখকে গ্রেফতার করে। তল্লাশির সময় তাদের কাছ থেকে একটি লোহার তৈরি ৭.৬৫ মিমি পিস্তল, একটি ম্যাগাজিন এবং ২ রাউন্ড তাজা গুলি ও একটি লোহার তৈরি সিঙ্গেল শাটার বন্দুক, ৩০৩ তাজা গুলি বাজেয়াপ্ত করা হয়। পরবর্তী জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আরেকজন অভিযুক্ত আশরাফুল শেখ ওরফে আফাদ শেখকেও গ্রেফতার করা হয়। পুলিশের পক্ষ থেকে কান্দি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। গ্রেফতারকৃত তিনজনকে কান্দি আদালতে হাজির করা হয়। আরও তদন্তের সুবিধার্থে অভিযুক্ত কুদ্দুস শেখ এবং এনামুল শেখকে ৫ দিনের পুলিশ রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়েছে।
আপনি কি আপনার স্বপ্নের চাকরি খুঁজছেন? তাহলে আর দেরি নয়। ৩১শে অক্টোবর ২০২৫ বহরমপুর গ্র্যান্ড হলে অনুষ্ঠিত হচ্ছে জব ফেয়ার ও ক্যারিয়ার এক্সপো, সকাল ১০টা থেকে বিকেল ৩টে পর্যন্ত। আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে 7699403895 অথবা 7872149158 অথবা যোগাযোগ করুন আমাদের ওয়েবসাইটে www.henharriereducation.com।
তিনজনকে কান্দি থানার পুলিশ আজকে অ্যারেস্ট করে। নাম হচ্ছে কুদ্দুস শেখ, এনামুল শেখ, আশরাফুল শেখ। এদের কাছে একটা কান্ট্রিমেড পিস্তল পায় এবং গুলি পায়। তারপরে পুলিশ এদের কান্দি কোর্টে প্রডিউস করে। ৫ দিন পুলিশ রিমান্ড চাই। বোথ পার্টি হিয়ারিংয়ের পরে দুদিন পুলিশ রিমান্ড অ্যালাউড হয় দুজনের। তার নাম হচ্ছে কুদ্দুস শেখ আর এনামুল শেখ। আর আশরাফুলকে পুলিশ রিমান্ড চাইনি। ওই দুজনকে আবার ৩১ তারিখে এই মাসে প্রডিউস করবো।
এই আশরাফুল শেখ কি তৃণমূল ঘনিষ্ঠ বলে কি ওকে কোনো পিসি নেওয়া হলো না?
রেকর্ডে এরকম সম্বন্ধে কিছু নয়, ওটা পুলিশ বলতে পারবে, নেতারা বলতে পারবে।
আচ্ছা,
এখানে কোনো নেতৃত্বের কী হয় এ সম্বন্ধে কিছু লেখা নাই রেকর্ডে।
আচ্ছা, এ কি তৃণমূলের ব্লক সভাপতির ভাই সম্পর্কে?
আমরা বলতে পারবো না এটা।
কি নাম আপনার? নামটা বলুন।
আমার নাম বিকাশ জাহাঙ্গীর।